যে মেয়েটা প্রাণ বাঁচাতো সেও আজ মৃত লাশ। আর কতগুলো ধর্ষণ দেখে তোরা প্রতিবাদ করতে চাস? আর কতবার, আর কতদিন তোরা মরবি এভাবে? শান্ত থাকবি আপন স্বভাবে। প্রতিবাদ দরকার। এই ঢিলেঢালা আইন, মৃতজীবীদের লাইন, তোরা মোমবাতি জ্বালাতে যাস? আর কতগুলো ধর্ষণ দেখে তোরা প্রতিবাদ করতে চাস? নমস্কার। সমাজের সর্বস্তরের মানুষদের একত্রিত হয়ে প্রতিবাদ করার অনুরোধে আবার কলম ধরলাম। এর সঙ্গে জাতি, ধর্ম এবং রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি ভালো লাগে ভালোবাসা দেবেন এবং যারা ছোট ভালোবাসা দিও, এবং বন্ধুদের বলবো সকলে পাশে থাকিস এবং প্রতিবাদে থাকিস। ধন্যবাদ।